বিশ্বে কোটি কোটি মানুষ শ্বেতী রোগের সাথে প্রতিদিন এক অদৃশ্য যুদ্ধের মাঝে জড়িয়ে আছেন। তাদের জীবনের প্রতিটি পদক্ষেপ যেন এক কঠিন চ্যালেঞ্জ, অবজ্ঞা, কুসংস্কার আর অজ্ঞতার দেয়াল টপকানোর চেষ্টা। যারা শ্বেতী রোগে আক্রান্ত, তাদের চোখে ছড়িয়ে থাকে এক গভীর দুঃখ, এক অপ্রকাশিত কষ্ট। অথচ এই শ্বেতী রোগ কোনো ছোঁয়াচে রোগ নয়, এটি একটি সাধারণ চর্মরোগ যা একটু সহানুভূতি, একটু ভালোবাসা আর সঠিক সময়ে চিকিৎসা দিয়ে পুরোপুরি সুস্থ করা সম্ভব। কিন্তু আমাদের সমাজে এখনও শ্বেতী রোগ নিয়ে আছে ভুল ধারণা আর কুসংস্কারের মায়াজাল। শ্বেতী রোগীরা শুধু একজন অসুস্থ মানুষ নয়, তারা প্রতিদিনের জীবনের এক কঠিন যুদ্ধ করে চলা সাহসী যোদ্ধা। তাদেরও স্বপ্ন আছে, তাদেরও আশা আছে, আর তাদেরও সবার মতো ভালোবাসার প্রয়োজন। আমাদের ভালোবাসা, সহানুভূতি আর একটু সচেতনতা শ্বেতী রোগীদের জীবনে পরিবর্তন আনতে পারে। আসুন তাদের পাশে দাঁড়াই, একটি সুন্দর সহানুভূতিশীল সমাজ গড়ে তুলি। পঁচিশে জুন বিশ্ব শ্বেতী রোগ দিবসে আসুন আমরা একসাথে চেষ্টা করি এই কুসংস্কারের দেয়াল ভেঙে দিতে।
পঁচিশ জুন দুই হাজার পঁচিশ বিশ্ব Vitiligo দিবস।